হরে কৃষ্ণা। আজ হচ্ছে আমাদের গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার শ্যামানন্দ ধারায় গৌরীদাস পণ্ডিত, গৌরীদাস পণ্ডিতের শিষ্য হৃদয় চৈতন্য, হৃদয় চৈতন্যের শিষ্য শ্যামানন্দ প্রভু, শ্যামানন্দ শিষ্য হচ্ছে রসিকানন্দ প্রভু। আজ হচ্ছে মহান বৈষ্ণব রসিকানন্দ প্রভুর তিরোভাব তিথি। অদ্ভুত কার্যকলাপ তার জীবনে অনেক। ওনার জন্মস্থান রোহিণী, পিতার নাম অচ্যুতানন্দ। তবে জন্মের শুরু থেকেই অতি ভক্তি পরায়ণ, ভাগবত ভক্তি পরায়ণ ছিলেন। তাই উনি শিক্ষা দীক্ষা সমগ্র সমাপ্ত করে গৃহস্থ জীবনে প্রবেশ করেন। তবে ওনার এক সদ্গুরু প্রাপ্তির ইচ্ছা হয়। মনে করলেন সদ্গুরু প্রাপ্ত করতে আমি বৃন্দাবনে যাব। হঠাৎ আকাশবাণী হলো। আকাশবাণী বললেন যে না, তোমার যেতে হবে না, তুমি এখানেই এসো, তোমার গুরুদেব এখানেই আসবে, তোমার গুরুদেব এখানেই আসবে, তুমি চিন্তা করো না। তবে এইভাবে যখন বললেন, তখন কিছুদিন পরে ঘাটশিলাতে শ্যামানন্দ প্রভু এলেন। সেই শ্যামানন্দ প্রভুর সঙ্গে রসিকানন্দ প্রভুর সাক্ষাৎকার হয়। উনি ভাগবতী দীক্ষা প্রদান করেন, নাম হয় রসিকানন্দ, রসিক মুরারি ওনার নাম হয়। তো এইভাবে উনি গুরুদেবের সঙ্গে, এখানে খুব দুষ্ট, যেখানে ক্ষেত্রটা খুব দুষ্ট প্রকৃতির লোক ছিল, সেই দুষ্ট প্রকৃতির লোক সেখানে দুইজনে মিলে, দুই শক্তি সম্পন্ন বৈষ্ণব শ্যামানন্দ প্রভু এবং রসিকানন্দ প্রভু। তো সেই কুলে সেই থেকে ওনার ওখানে জন্ম হয়েছে। সেখানেই উনি প্রচার কার্য লাগেন, অনেক দুষ্টদের উদ্ধার করেন। ওনার খ্যাতি খুব প্রসিদ্ধ হয়ে যায়। ওনাদের প্রধান প্রধান কেন্দ্র হচ্ছেন গোপীবল্লভপুরে। গোপীবল্লভপুরে ওনার মেন কেন্দ্র। তো সেই গোপীবল্লভপুর, সেখানে রাধা গোবিন্দের প্রকাট খুবই সুন্দর সুবর্ণ রেখার তীরে সেখানে প্রচার আদি কার্য করেন। ওনার স্ত্রী রান্না করতেন খুবই সুস্বাদু, তাই সেখানে রাজভোগের রান্না ওনার স্ত্রী করতেন। একদিন ভোগে লাগাতে একটু দেরি হয়ে যায়। রসিকানন্দ প্রভু বাইরে ছিলেন, এসে খবর পেলেন যে ঠিক টাইম মতো ভোগ লাগানো হয়নি। তখন জিজ্ঞাসা করলেন পূজারীকে, কেন তুমি ঠাকুরের ভোগ দেরিতে লাগালে? বলছেন মাতাজি রান্না করতে দেরি করেছে। তখন মাতাজিকে ডাকা হলো।
মাতাজি এলেন, মাতাজির কাছে জিজ্ঞাসা করে, কেন তুমি রান্না করতে দেরি করলে? তখন বললেন যে আমার যে ছোট ছেলেটা, রসিকানন্দেরই ছেলে, কান্না করছিল, ওকে দুগ্ধ পান করানোর জন্য খুব খুব বেশি কান্না করছিল, তাই আমি একটু দুগ্ধ পান করিয়েছি, এই জন্য আমার রান্না করতে একটু দেরি হচ্ছে। বলছে যে ছেলে কৃষ্ণ ভক্তির বাধক, কৃষ্ণ ভক্তির বাধা হয়, সেবায় বাধা হয়, সেরকম সে ছেলে মরে যাক। তখন কিছু সেই ছেলে মরে যায়, তারপরে ছেলে জন্মগ্রহণ করে সে মরে যায়, তারপরে ছেলে জন্মগ্রহণ করে সে মরে যায়। আর বলছেন যে কৃষ্ণ ভক্তির বাধা সেরকম ছেলে। এমনি যখন হয় তখন ওনার স্ত্রী গুরুদেব শ্যামানন্দ প্রভুর চরণ কমলে অনেক প্রার্থনা করাতে তখন ওনার 3 ছেলে বেঁচে থাকে। তো এইভাবে সেবার কত আগ্রহী ওনাদের পরম্পরা বৈষ্ণব দ্বাদশ মহোৎসব হয়, এই শিব চতুর্দশী সময় থেকেই শুরু হয়, 12 দিন পর্যন্ত মহোৎসব, দ্বাদশ মহোৎসব বলেন। সেই দ্বাদশ মহোৎসবে 1 লাখ বৈষ্ণবের চরণ ধুয়েছিলেন, সে তার জল এখনও আছে গোপীবল্লভপুরে। সেই এমনি করে যখন প্রসিদ্ধ হয়ে যায়, ওনার খ্যাতি চারিদিকে বিস্তারিত হয়, তখন এক জমিদার সে বলেছিলেন যে একটা পাগল হাতি গ্রামে এসে উৎপাত করতো, উজাড় করে দিত, গ্রাম ঘর ফার ভেঙে মানুষকে মেরে দিত। তখন বলছেন এই রসিকানন্দ অনেক শক্তিশালী, একে নিযুক্ত করার জন্য দেওয়া হোক। গ্রামের বাইরে একটা অনেক দূর একটা ঘর আছে, সেখানে তাকে রাখা হলো। রসিকানন্দ নিজের শিষ্য দিয়ে নিলেন। সে হাতি এলো। যখন হাতি এলো তখন রসিকানন্দ প্রভুর শিষ্যরা বলছেন, গুরুদেব চলুন চলুন, এখানে হাতি তো আপনাকে মেরে ফেলবে। রসিকানন্দ ওনার শিষ্যদের পাঠিয়ে দিলেন। সেই বিশাল ভয়ঙ্কর পাগলা হাতি এলো আর রসিকানন্দ প্রভুর সামনে এলেন। রসিকানন্দ প্রভু তাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করলেন আর তার নাম দিলেন গোপাল দাস। গোপাল দাস বললেন, একদম সেই মত্ত হাতিকে সে বশীভূত করে রেখে দিলেন। ওনার সেই বশীভূত করলেন, এইভাবে দীক্ষা দিলেন। তো এইভাবে উনি আর প্রসিদ্ধি। একবার ঘোর বনের থেকে যখন যাচ্ছিলেন, কতগুলি বাঘ ওনাকে আক্রমণ করবে, খেয়ে ফেলবে। তখন বলছে, দেখো তুমি অনেক দুষ্কর্ম করার ফলে তুমি বাঘ হয়েছো, এখন বৈষ্ণবদের যদি খেয়ে ফেলো আরও তোমার। তো এইভাবে তার কথার প্রভাবে বাঘ ভক্ত হয়ে যায়, প্রণাম করা শুরু করেন, তাকেও দীক্ষা প্রদান করেন। আর সেই হিংস্র বাঘ তাকে খাবেন কি, সেই বাঘ তাকে সে ঘোর জঙ্গল ভিতরে পথ দেখিয়ে দিয়ে, আগে বাঘ পথ দেখিয়ে যাচ্ছেন, পিছিয়ে পিছিয়ে রসিকানন্দ প্রভু এনরা যাচ্ছেন। এই হলো প্রভাবশালী বৈষ্ণব। তো মেন কথা হচ্ছে ওনার অনেক লীলা বিস্তারিত, অনেক বড় রসিক মঙ্গল একটা বই আছে, রসিক ছোট একটা চটি বই, তাতে ওনার পুরা লীলা কথা খুব বিস্তারিতভাবে। তবে উনি যখন শরীর ত্যাগের প্রচার কার্য করতে করতে রেমুনা, গোপীবল্লভপুর, অনেক কথা অনেক কথা, একবার পৌঁছাতে শ্যামানন্দ প্রভু, রসিকানন্দ প্রভু পৌঁছাতে দেরি, জগন্নাথ নিজে দাঁড়িয়ে থাকেন রথে, সে ওদের ইচ্ছায় রথে প্রভুকে দর্শন করব। সেখানে রথে যায়নি, রথ দাঁড়িয়েছিলেন জগন্নাথ ভগবান কৃপা করতে। এত বড় মহান ভক্ত। তখন ওনার শরীর খারাপ, অনেক দূরে গোপীবল্লভপুর এবং রেমুনার থেকেও অনেক দূরে, দূরাতি দূরে গিয়ে প্রচার করছেন। শরীর খুব জ্বর হয়েছে, পায়ে একটা কাটা লেগেছে, খুব শরীর অসুস্থ হয়ে পড়েন। তখন শিষ্যরা মনে করলেন গুরুদেবকে এখন নিয়ে গোপীবল্লভপুরে যাব। কিছুদূর যাওয়ার পরে রসিকানন্দ দেব বললেন যে না, আমাকে তোমরা নিয়ে চলো রেমুনাতে। তখন শিষ্যরা 2-3 দিন অনেক দূর পায়ে হেঁটে হেঁটে যা, পালকিতে করে নিয়ে যাচ্ছেন গুরুদেবকে, পায়ে হেঁটে হেঁটে পালকিতে যাচ্ছেন। যেতে যেতে যেদিন পৌঁছাবে, 3-4 ঘন্টার ভিতরে পৌঁছাবেন রেমুনায়, তখনই কি করলেন রসিকানন্দ দেব সে পালকির থেকে পৌঁছিয়ে যান রেমুনাতে। পূজারী দেখলেন রসিকানন্দ দেব ঢুকলেন মন্দিরের ভিতরে, প্রণাম করছেন। পূজারী অন্য অন্য কার্যে ব্যস্ত ছিলেন। সেখানে যখন কিছু সময় পরে দেখেন তার বস্ত্র আছে, তার শরীর নেই, গোপীনাথের শরীরে বিলীন হয়ে যায়। এগুলো অনিরুদ্ধর অবতার, বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধর অবতার। তাই এভাবে ওনার শরীর গত হয়। তবে কিছুক্ষণ পরে 4 ঘন্টা পরে যখন পালকে নিয়ে নিয়ে কীর্তন করতে করতে পালকে নিয়ে যখন পৌঁছালেন, পালকে নামালেন, ওরা ঠিক পায়নি, ওজন কম হয়নি পালকিতে। ওরা যখন নামালেন, বস্ত্রে ঢাকা ছিল, হ্যাঁ, আর খুলে দেখে রসিকানন্দ প্রভু নেই। খবর গেল, রসিকানন্দ প্রভু কোথায়, পালকির ভিতরে কোথায় গেল? তখন পূজারী বললেন এখানে এসেছিল, প্রণাম করেছে, তার বস্ত্র আছে, উনি তো নেই, কোথায় গেছে জানি না। এইভাবে সেই যারা চারজন কান্দে করে পালকি এনেছিল, তারা অতি শোকমগ্ন হয়ে সেখানে তারাও প্রাণ তাদেরকে চলে যায়। এভাবে যখন আপনারা ক্ষীরচোর রেমুনাতে যাবেন, জগমোহনের কাছে, এদিকে মন্দির, এদিকে জগমোহন, বাঁদিকে রসিকানন্দ প্রভুর সেই বস্ত্রের সমাধি, আর এরকম দেখবেন চারটি আছে। সেই যে চারজন পালকি বাহক, তাদেরও সেখানে সমাধি দিয়েছিলেন। এই জন্য সেখানে চলতে এইভাবে হলো রসিকানন্দ প্রভুর অতি প্রসিদ্ধ বৈষ্ণব, তার আজ তিরোভাব তিথি। হ্যাঁ, তার আজ তিরোভাব তিথি সুন্দরভাবে আমরা পালন করব। যদি আপনাদের সুযোগ হয় কখনো গোপী বল্লভপুরে গিয়ে আপনারা সেই রাধা গোবিন্দ আদি দর্শন করবেন। সুন্দর স্থান, সুবর্ণ রেখা, অনেক কিছু আছে সেই শ্যামানন্দ প্রভুর স্মৃতি এবং ওনাদের সব কার্যকলাপ। হরে কৃষ্ণা। এখানে আমরা বিশ্রাম দিচ্ছি। জয় রসিকানন্দ প্রভু কি জয়।